আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering CSC ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে কত মার্কে, ঠিক আছে, ইতিমধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, কত মার্কে কোন কলেজ আসবে তোমাদের, ঠিক আছে, এবং তোমাদের কলেজ সিলেকশনটা কিভাবে করবা, এভরিথিং আজকে একটা ভিডিওতে আলোচনা করব। ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবা এবং যে কোনো মানে প্রশ্ন যদি থাকে তোমাদের এই SSC 25 related, তুমি অবশ্যই কমেন্টে জানিও, ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব। ওকে, চলো ক্লাসটা শুরু করি। কলেজ নির্বাচনের সময় আমাদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, সেগুলো আলোচনা করব। দেখো, প্রথমটা হচ্ছে বাড়ি থেকে তোমার কলেজের দূরত্ব। বাড়ি থেকে কলেজের দূরত্ব আমি কেন লিখেছি এটা, কারণ তুমি দেখা গেলো যে বাড়ি থেকে অনেক দূরে, মানে তোমার যাতায়াত করতে তোমার 2 ঘন্টা সময় লাগতেছে, তোমার 2 ঘন্টা সময় লাগতেছে, এরকম একটা তুমি কলেজে ভর্তি হয়েছো, নামি দামি একটা কলেজে ভর্তি হয়েছো যে 2 ঘন্টা সময় লাগতেছে। এখানে যে তোমার যাতায়াত করতে যে সময়টা ব্যয় হবে, এতেই কিন্তু তোমার পড়াশোনা শেষ হয়ে যাবে। মানে তুমি যতই পড়াশোনা করো না কেন, ওই পড়াশোনাটা তোমার রাস্তায় পড়ে যাবে, বাট তুমি আর কিছু করতে পারবে না, কারণ তোমার পরিশ্রম বেশি হয়ে যাবে তোমার পড়াশোনার থেকে। এই জন্য আমি অবশ্যই বলবো যে বাড়ির আশেপাশে, মানে তুমি সাপোজ 2 কিলোমিটার, 5 কিলোমিটার বা 10 কিলোমিটার এর মধ্যে তুমি একটা ভালো কলেজ দেখে তুমি হচ্ছে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। ওকে, আমাদের নেক্সট আছে যে কলেজের বিগত সালের রেজাল্ট। অবশ্যই আমরা কলেজের বিগত সালের রেজাল্ট দেখব, যে বিগত সালে মেডিকেল অ্যাডমিশন টেস্টে বা ভার্সিটি অ্যাডমিশন টেস্টে বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে কেমন চান্স পেয়েছে বা GPA 5 কতজন পেয়েছে, এই জিনিসটা দেখে আমরা কলেজ সিলেক্ট করব, ঠিক আছে। আমরা কলেজের সৌন্দর্য, কলেজে কয়টা বাগান আছে, কয়টা ফুলের বাগান আছে, এইগুলো দেখে আমরা কলেজ সিলেক্ট করব না, ঠিক আছে। ওকে, আরেকটা জিনিস আমি কথা বলে রাখতে চাই যে তোমরা যারা হচ্ছে 1200 প্লাস নাম্বার পেয়েছো, ঠিক আছে, তোমরা যারা 1200 প্লাস নাম্বার পেয়েছো তারা এখানে যে কোনো কলেজে ভর্তি হতে পারবা, সে সরকারি হোক বা বেসরকারি হোক, ডাজেন্ট ম্যাটার, যে কোনো কলেজে তুমি ভর্তি হতে পারবা ইনশাল্লাহ 1200 প্লাস যারা পেয়েছো। আর যারা হচ্ছে 1100 নাম্বার থেকে শুরু করে তুমি 1200 নাম্বার পর্যন্ত পেয়েছো এই রেঞ্জের মধ্যে, তারা হচ্ছে নামি দামি কলেজে ভর্তি হতে পারবা না, বাট মিডিয়াম লেভেলের যে সরকারি কলেজগুলো আছে সেখানে ইনশাল্লাহ তুমি অ্যাডমিশন নিয়ে নিতে পারবা, ঠিক আছে। মিডিয়াম লেভেলের যে কলেজগুলো আছে সেখানে তুমি অ্যাডমিশন নিয়ে নিতে পারবা সরকারি কলেজের ক্ষেত্রে, তুমি বেসরকারিটাও পারবা, বাট এর নিচে অর্থাৎ 1000 থেকে শুরু করে যাদের 1100 পর্যন্ত এই রিলেটেড আছে, তারা তোমার একটু খোঁজাখুঁজি করে তোমাদের হচ্ছে সরকারি কলেজ বের করতে হবে। আমার মনে হয় না যে আহামরি ভালো কলেজ পাবা, বাট তুমি পেয়ে যাবা। কিন্তু এর নিচে যারা থাকবা তারা সরকারি কলেজ পাবা না, কোনো মতে সরকারি কলেজ পাবা না, তারা হচ্ছে প্রাইভেট কলেজের দিকে যাওয়াটাই বেটার, ঠিক আছে, এইটা মাথায় রাখবা। ওকে, খরচ কেমন? অবশ্যই আমাদের একটা জিনিস দেখতে হবে যে খরচ কেমন। কলেজের খরচ যদি বেশি অতিরিক্ত হয়ে যায়, তুমি হয়তো প্রথম 1 মাস বা 2 মাস বা 3 মাস তোমার আব্বু আম্মু দিবে, বাট তারপরে 4 মাসের মাস তোমাকে হচ্ছে বাড়ি থেকে যদি টাকা ঠিকভাবে না দিতে পারে বা আর্থিক সমস্যা থাকে তোমার পরিবারের, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য আগে থেকে সব কিছু বুঝে শুনে কলেজে ভর্তি হতে হবে।
এখন তোমার সরকারি কলেজ নাকি বেসরকারি কলেজ, দেখো এখানে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে সরকারি কলেজের কিন্তু তোমার বেতন কত করে জানো? সরকারি কলেজের বেতন কিন্তু ম্যাক্সিমাম জায়গায়, সব জায়গায় আমি জানি না, বাট আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যে যশোর শহরের বসবাস করি, সুতরাং যশোর শহরেই বলি যে 20 টাকা থেকে 30 টাকা মান্থলি তোমার বেতনটা, ঠিক আছে? 20 থেকে 30 টাকা তোমার অন্তত মান্থলি বেতন। সুতরাং এটা আহামরি কিছু না, সুতরাং তুমি অ্যাভেলেবেল দিতে পারবা। বাট বেসরকারি কলেজগুলোতে দেখা যায় অনেক কলেজে হচ্ছে তোমার হচ্ছে 1200 টাকা মান্থলি বেতন, আবার কিছু কলেজে তোমার হচ্ছে 2200 টাকা মান্থলি বেতন, আবার 3000 টাকাও আছে, এভরিথিং এরকম আছে। শুধু যে আমি যশোরের কথা বলতেছি বা অন্যান্য বোর্ডের কথা বলতেছি না, এরকম না, সব জায়গায় এরকম কলেজ আছে, ঠিক আছে? এই জন্য তোমার 1200 টাকা বা 2200 টাকা বা 3000 টাকা একরকম জিনিস, আর 20 টাকা 30 টাকা আর এক রকম জিনিস। এই জন্য তুমি অবশ্যই বুঝে শুনে কলেজ সিলেকশন করবা, ঠিক আছে? ওকে, নামি দামি কলেজে যাওয়ার দরকার নাই। অবশ্যই এই জিনিসটা ম্যাটার করবে যে নামি দামি কলেজ, নামি দামি কলেজ বলতে আমি কোনগুলোকে বোঝাইছি, যে কলেজ তোমাকে প্যারা দিবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে প্যারা দিবে, তোমার কলেজে অ্যাটেন্ডেন্স নিয়ে প্যারা দিবে, এই ধরনের কলেজে যাওয়ার দরকার নাই। কারণ তুমি ইন্টারমিডিয়েট লেভেলে অত বেশি কলেজে যাইতে পারবা না, কারণ তোমার এত পরিমাণে সিলেবাস বড় এবং এত পরিমাণে পড়া থাকবে যে তুমি এগুলো কুলায়ে উঠতে পারবা না। কোচিং করবা কখন, তুমি অফলাইনে পড়বা কখন, অনলাইনে পড়বা কখন, একটা হ জ ব র ল হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য নামি দামি কলেজে যাওয়ার দরকার নাই। মিডিয়াম রেঞ্জের একটা ভালো, মিডিয়ামের মধ্যে একটা ভালো কলেজে যাবা, যেখানে তুমি সম্মানের সাথে পড়াশোনা করতে পারবা। ওকে, এবার দেখো তারপরে রাখছি যে কলেজের ক্যাম্পাস কেমন, এটা দেখা দরকার নেই। অনেকেই আছে, বিশেষ করে মেয়েরা, তোমরা হচ্ছে কলেজের ক্যাম্পাসটা পছন্দ করো বেশি, ছেলেরাও আছে যে কলেজের ক্যাম্পাস কেমন, কলেজে হচ্ছে ফুলের বাগান আছে কিনা, হ্যান ত্যান হাবি জাবি, বা কলেজের মাঠ বড় মাঠ আছে কিনা, এইগুলো দেখার দরকার নাই। কারণ তুমি এখানে পড়াশোনা করতে যাচ্ছ, এখানে অন্য কিছু করতে যাচ্ছ না। সুতরাং আমার ক্যাম্পাস দেখার আহামরি দরকার নাই। যদি ভালো কলেজ হিসেবে তোমার যদি ক্যাম্পাস ভালো পেয়ে যাও, মানে তোমার রেজাল্ট হিসেবে ভালো একটা ক্যাম্পাস পেয়ে যাও, তো সেটা এনাফ। বাট ওর জন্য আলাদা আলাদা কলেজ নির্বাচন করার কোনো দরকার নাই। আর কলেজ তোমাকে নির্বাচন করতে হবে নম্বর, এবং কলেজ তোমাকে নির্বাচন করবে নম্বর, ঠিক আছে? তুমি এই যে মোট নম্বর কত পাচ্ছ, সাপোজ তুমি পাচ্ছ হচ্ছে 1200 প্লাস, বা তুমি পাচ্ছ হচ্ছে 950 প্লাস, যাই পাও না কেন, এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা এবং তোমার জিপিএ, এই জিনিসটার উপর ভিত্তি করে তোমাকে কলেজ তোমাকে নির্বাচন করবে যে না তুমি আমার কলেজে ভর্তি হওয়ার যোগ্য, তুমি এসে ভর্তি হয়ে যাও, বুঝতে পারছো? এই কলেজ রিলেটেড যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ ওই যে তুমি প্রশ্নগুলো করবা ওইগুলো তো উত্তর তোমাকে কমেন্টে দিব, তার সাথেই তোমার পরবর্তী যে আমি ভিডিওটা বানাবো, কারণ একটা ভিডিওতে তোমার কলেজের সম্পূর্ণ বিষয় মানে বিষয়াবলী সম্পূর্ণ তুলে ধরা সম্ভব না। ইনশাল্লাহ তুমি যে প্রশ্নগুলো করবা বা তোমরা যে প্রশ্নগুলো করবা ওইগুলোর উপর ভিত্তি করে সামনের বার আমি একটা সুন্দর একটা ভিডিও বানাবো কালকে। ওকে, দেখো এখন তোমার হচ্ছে এই যে নাম্বার এবং জিপিএ যেটা থাকবে সেইটার উপর ভিত্তি করে কলেজ তোমাকে ভর্তি নিবে, ভালো কথা। আর তুমি একসাথে হচ্ছে হয় 5টা কলেজে অথবা 10টা কলেজে তুমি চয়েস দিতে পারবা। তারপরে আরও আরও অনেক মানে কাহিনী আছে, আমি সবগুলোই একটা ডেডিকেটেডলিভাবে ভিডিওতে আলোচনা করব, সমস্যা নেই। যদি তোমার ডেডিকেটেডলিভাবে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ওকে, লাস্ট আমাদের একটা জিনিস দেখতে হবে যে যাদের মেসে থাকার অভ্যাস নাই, সাপোজ তুমি জীবনে কোনোদিন মেসে থাকো নাই, তুমি এখন ঢাকার একটা নামি দামি কলেজে তোমার বাসা হচ্ছে, সাপোজ তুমি হচ্ছে বরিশালে তোমাদের বাসা, এখন তুমি ঢাকায় এসে পড়াশোনা করতে চাচ্ছ, আমার কোনো দরকার নেই ভাই, বরিশালে তোমার যদি বাসা হয় তাহলে বরিশালের সব থেকে ভালো যে কলেজটা তোমার রেজাল্ট অনুযায়ী হবে সেখানে তুমি অ্যাডমিশন নাও। কারণ আমি বলি এই যে মেসের যে খাবার, তারপরে তোমার হচ্ছে মেসেজে এসে মানে ওই পরিবেশের সাথে তোমার নিজের মায়ের হাতে রান্না খাচ্ছ, সেখান থেকে এসে এই রান্না খাওয়া, তারপরে এভরিথিং মানে সব কিছু বুঝে নিতে নিতে তোমার 3 থেকে 4 মাস তোমার হাতের থেকে চলে যাবে। আর 3 থেকে 4 মাস যাওয়া মানে জানো তোমার পড়াশোনা হবে না, তোমার শরীর অসুস্থ হয়ে পড়বে, তোমার মন ভালো লাগবে না, বাড়ি যাওয়ার জন্য তোমার কেমন কেমন লাগবে, সব কিছু মিলায়ে একসাথে এমন একটা হযবরল হয়ে যাবে যে তোমার পড়াশোনা হচ্ছেই না। আমি বড় ভাই হিসেবে তোমাদের অনেক বছরের সিনিয়র, সুতরাং আমি যে এটা বলতেছি তুমি জাস্ট লিখে রাখো যে এইটাই হবে, ঠিক আছে, অভিজ্ঞতা থেকে বলতেছি। সুতরাং যাদের মেসে থাকার অভ্যাস নাই তারা কোনোভাবেই মেসের দিকে যাবে না, তারা বাসা থেকে তোমার সবথেকে কাছে যে কলেজটা হয় ওইটার দিকে যাবা। মিডিয়াম রেঞ্জের হাই লেভেলের কলেজ দরকার নাই, মিডিয়াম রেঞ্জের ভালো কলেজে যাবা, যাতে তোমাদের মানে নিয়মিত অত ক্লাস ফ্লাস করার দরকার নাই, যাতে তোমার হচ্ছে প্র্যাকটিক্যাল নিয়ে না প্যারা দেয়, এইগুলো খেয়াল রাখলেই ভালো একটা কলেজ দেখে তুমি যদি অ্যাডমিশন নিয়ে নিতে পারো তোমার এইচএসসি লাইফ একটা ভালো মানে রানিং পয়েন্টে উঠে যাবে। আর এইভাবে উঠতে থাকলে তোমার রেজাল্টও নিশ্চিত। সুতরাং আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত রাখি। আর এরপরে একটা সেকেন্ড পার্টের একটা ভিডিও নিয়ে আসবো যেটা একদম A to Z বিস্তারিত আলোচনা করব। তোমরা আজকের এই ভিডিওর কমেন্টে যে প্রশ্নগুলো করবা তার উপর ভিত্তি করে। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।